সুপার এইটে কোন টিম কোন টিমের সাথে খেলতে চলেছে এবং কোন গ্রুপে কারা রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করবো। সুপার এইটে কি কি হতে চলেছে। তো প্রথমে বলে নেই ভাই, সুপার এইটে তোমরা যেভাবে ভাবছো যে গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই টিমটা হবে A1 এবং যেটা গ্রুপের নাম্বার 2-তে থাকবে সেটা হবে A2, এরকম আসলে না। আইসিসি প্রথমেই ওদের র্যাঙ্কিং অনুযায়ী A1 A2 select করে দিয়েছে, ঠিক আছে। তো আইসিসির মতে গ্রুপ এ থেকে A1 হচ্ছে ইন্ডিয়া এবং A2 হচ্ছে গিয়ে পাকিস্তান। কিন্তু মজার বিষয়, পাকিস্তান যদি না যায় তাহলে বাকি টিমটা যদি যায় সেটা কি হবে? হ্যাঁ, সেটা হবে গিয়ে পাকিস্তানের গ্রুপকে চেঞ্জ করবে, অর্থাৎ ইউএসএ যদি হয় তাহলে ইউএসএ হবে A2। সেইভাবে দ্বিতীয় গ্রুপ থেকে আমরা দেখতে পেলাম ইংল্যান্ডকে রাখা হয়েছে B1-এ এবং অস্ট্রেলিয়াকে রাখা হয়েছে B2-তে। সিমিলারলি নিউজিল্যান্ডকে রাখা হয়েছিল C1-এ এবং সাথে ওয়েস্ট ইন্ডিজকে রাখা হয়েছিল C2-তে এবং D1-এ রাখা হয়েছিল সাউথ আফ্রিকাকে এবং শ্রীলঙ্কাকে রাখা হয়েছিল D2-তে। সেই হিসাবে যদি দেখা যায় গ্রুপ 1-এ যাচ্ছে ইন্ডিয়া A1 এবং B2 থেকে যাচ্ছে অস্ট্রেলিয়া, C1 থেকে যাচ্ছে আফগানিস্তান এবং D2 থেকে যাচ্ছে বাংলাদেশ। এই চারটি টিমের সুপার এইটের গ্রুপ 1-এর খেলা হতে চলেছে। ইন্টারেস্টিং গ্রুপ 2। গ্রুপ 2-তে A1 থেকে যেতে চলেছে ইউএসএ। যদি ইউএসএ না যায় তাহলে পাকিস্তান যেতে পারে, একটু চান্স রয়েছে পাকিস্তানের, কিন্তু বিশেষ চান্স রয়েছে হচ্ছে কি ইউএসএ যাওয়ার, ঠিক আছে। এবং গ্রুপ বি থেকে যেতে পারে স্কটল্যান্ড, বেশি চান্স রয়েছে স্কটল্যান্ডের, কিন্তু হ্যাঁ ইংল্যান্ডেরও একটু চান্স রয়েছে। তো ইংল্যান্ড অথবা স্কটল্যান্ড দুটোর মধ্যে যে কোনো একটা যাবে। গ্রুপ সি থেকে তো ভাই 100% ওয়েস্ট ইন্ডিজ যাচ্ছে, এখানে তো কোয়ালিফাই হয়ে গেছে, এটা কোনো কথা বলার নেই। গ্রুপ ডি থেকে 100% সাউথ আফ্রিকা যাচ্ছে, এখানে কোনো দ্বিধা নেই। তো এই হচ্ছে গিয়ে গ্রুপ লেভেল। তো যারা যারা সুপার এইটের গ্রুপ স্টেজটাকে নিয়ে বুঝতে পারছো না তাদের জন্য এটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে গ্রুপ স্টেজে কি হতে চলেছে গ্রুপ এইটে। তো সুপার এইটে কি হতে চলেছে তোমরা হয়তো ক্লিয়ার হয়ে গেছে যে যারা যারা বুঝতে পারো নি সুপার এইটে কিভাবে কোন টিম যাবে, যেটা গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেটা কি গ্রুপ 1, সেটা কি A1, তো সেটা তোমরা আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখার বিষয় হচ্ছে ফাইনালি কোন কোন টিম যেতে পারে, যেগুলো চান্স একটু রয়েছে তারা কি যেতে পারবে নাকি পারবে না সেটাই দেখার বিষয়, ঠিক আছে। এবং বাংলাদেশ আমরা দেখতে পেলাম যে নেদারল্যান্ডের বিরুদ্ধে একটা ভালো জয় করলো, তো দেখার বিষয় সুপার এইটে কি করে সেটাই দেখার বিষয়। নেপালের বিরুদ্ধে তো আমার মনে হয় জিতবে, তো জিতলে তো ভাই ওরা কোয়ালিফাই করবে, ঠিক আছে। দেখার বিষয় কি করে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।